আজকে আমরা এমন একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করব। বাংলাদেশে এই প্রথম এই ল্যাপটপটি এসেছে গ্রাফিক্স কার্ড দিয়ে, NVIDIA আরটিএক্স সিরিজের two zero five zero graphics কার্ডটা। সাধারণ এই ল্যাপটপটি সাধারণত হচ্ছে ষোলো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি প্লাস ডিসপ্লে, রেশিওটা হচ্ছে sixteen is to ten ratio, three hundred nits, anti-glare I P S ডিতে রয়েছে ষোলো G B RAM, D D R five, one terabyte N V M E S S D থাকছে, R T X two zero five zero four G B graphics card. এটাতে BACKLIT KEYBOARD থাকছে, এটাতে FINGERPRINT সেন্সরের পাওয়ার বাটনের সাথে প্রাইমারি শাটার সহ ওয়েব ক্যামটি এটা হচ্ছে ফুল এইচডি নাইনটি ওয়াটসের টাইপ সি ফাস্ট চার্জিং। এবং এটার হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটার হলো ব্যাটারি এবং অ্যাডাপ্টার তিন বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাচ্ছেন। টোটাল বডি মেটাল বডি পাচ্ছেন। আপনারা আপনাদের নিকটস্থ সেলার পয়েন্টে খোঁজ করতে পারেন, এটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং এটাতে পোর্ট হিসেবে থাকছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এবং উইথ চার্জিং পোর্ট। এতে একটা লক পয়েন্ট থাকছে, একটা এইচডিএমআই পোর্ট থাকছে, দুইটা ইউএসবি থ্রি, একটা মাইক্রোফোন প্লাস অডিও জ্যাক থাকছে এবং একটা ল্যান পোর্ট থাকছে। ল্যান পোর্ট থাকার পরেও এটা ওয়েট খুব বেশি না এবং মেটাল বডি খুব সুন্দর একটা ফিনিশ। আপনারা চাইলে আপনাদের সেলার পয়েন্ট থেকে এটা দেখতে দেখে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।